নমস্কার বন্ধুরা, the joyful জার্নির আরেকটি নতুন বিশেষ পর্বে আপনাদের সকলকে সুস্বাগত। আজকে জানাবো যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের কেমন হতে চলেছে, অর্থাৎ তারা এই বছরটিতে কিরকম কাটাবেন। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যদি আমার চ্যানেলে নতুন সাথী হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল অপশনটা সিলেক্ট করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই বলবো দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য জীবন কেমন হতে চলেছে। মকর rashifal দু হাজার পঁচিশ অনুযায়ী এই বছরটি অর্থাৎ দু হাজার পঁচিশ সাল স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনাদের তুলনামূলকভাবে যথেষ্ট ভালো ফলাফল দেবে। তবে এইরকম নয় যে সমস্ত কিছু ঠিকঠাক থাকবে। গত বছর বা আগের বছরের তুলনায় আপনারা এবছর অনেক ভালো স্বাস্থ্য উপভোগ করবেন। মার্চ মাসের পর থেকে যখন আপনাদের দ্বিতীয় ঘর থেকে শনির প্রভাব সরে যাবে, তখন প্রথম ঘর যথেষ্ট শক্তিশালী হয়ে উঠবে এবং আপনাকে অনুকূল পরিণাম দেবে এবং সেই কারণে তারপর থেকে আপনার স্বাস্থ্য উন্নতি ঘটবে। তবে এই বছরেও আপনাকে খাদ্যাভ্যাসের উপরে যথেষ্ট নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ মে মাসে দ্বিতীয় ঘরে রাহুর প্রভাব শুরু হবে, তখন আপনাকে খাদ্যের অনিয়ন্ত্রিত করার জন্য যথেষ্ট প্রভাব বৃদ্ধি করবে। আবার মে মাসে বৃহস্পতির গমন স্বাস্থ্যের জন্য খুব ভালো ফলাফল দেবে বলেই আশা করা যাচ্ছে। পরবর্তী ফলাফল কিছুটা দুর্বল হতে পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণতভাবে এই বছরটাতে আপনি আপনার স্বাস্থ্য দিক থেকে অনেকটাই ভালো থাকবেন। মাঝে মধ্যে কিছুটা অসঙ্গতি দেখা দেবে, তবে সেটা আপনি আপনার সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন বা ভালো স্বাস্থ্য উপভোগ করতে সক্ষম হবেন। যাদের আগের থেকেই পেট, মুখ ও চেস্টের সমস্যা রয়েছে, তারা কিন্তু এই বছরটিও অত্যন্ত সাবধানে থাকবেন এবং নিয়মিত ডাক্তার বা চিকিৎসকের সুপরামর্শ গ্রহণ করবেন। এবারে বলবো দু হাজার পঁচিশ সালের মকর রাশির জাতক জাতিকাদের শিক্ষা জীবন কেমন হতে চলেছে। শিক্ষার দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে পরে rashifal দু হাজার পঁচিশ অনুযায়ী দু হাজার পঁচিশ সাল আপনাদের সামান্য রূপে ভালো পরিণাম দিতে চলেছে। বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্যভাগ পর্যন্ত উচ্চশিক্ষার কারক গ্রহ বৃহস্পতি পঞ্চম ভাব থেকে আপনার ভাগ্য লাভ ও প্রথম ভাবকে দেখবে। এর ফলস্বরূপ আপনার শুধুমাত্র উচ্চশিক্ষার ক্ষেত্রেই নয়, যারা প্রাথমিক শিক্ষা গ্রহণ করছেন তারাও কিন্তু অনুকূল পরিণাম পেতে চলেছেন। যারা ধর্মশিক্ষা অর্থাৎ বেদ ও শাস্ত্রের উপরে অধ্যয়ন করছেন তারাও কিন্তু এই সময় খুব ভালো ফলাফল পাবেন। আপনার পরিশ্রম অনুযায়ী যথেষ্ট ভালো ফলাফল লাভ করতে সক্ষম হবেন। মকর rashifal দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বুদ্ধি এবং বিচক্ষণতার উভয়ই সম্পূর্ণ জাগ্রত থাকবে এই বছর, এবং সেই কারণে আপনি আপনার বিষয়ে খুব ভালো ফলাফল লাভ করতে সক্ষম হবেন। এবং যারা বাড়ি থেকে একটু দূরে গিয়ে পড়াশোনা করছেন যে সকল শিক্ষার্থীরা, তারাও কিন্তু খুব ভালো ফলাফল পেতে চলেছেন। মাসের মধ্যভাগের পর থেকে বৃহস্পতির গোচর ষষ্ঠ ভাবে চলে আসবে এবং ষষ্ঠ ভাবে বৃহস্পতির গোচর কিন্তু সামান্যভাবে ভালো পরিণাম দেয় বলে মনে হয় না। তবে যে সকল শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন তারা কিন্তু ভালো রেজাল্ট করবেন, অর্থাৎ ভালো ফলাফল পাবেন। আবার যারা বিদেশে থেকে পড়াশোনা করছেন যে সকল শিক্ষার্থীরা, তারাও কিন্তু ভালো পরিণাম পেতে চলেছেন। বেশিরভাগ সময় বুধ গ্রহ আপনার অনুকূলে থাকার জন্য আপনি কিন্তু বেশ ভালো কাজ করতে পারবেন। আমরা বলতেই পারি যদি আপনার স্বাস্থ্য অনুকূলে থাকে এবং আপনি যদি বিষয়বস্তুর উপরে ফোকাস করতে সচেষ্ট হন, তাহলে সাধারণভাবে আপনি এই বছর যথেষ্ট ভালো পরিণাম বা ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের ব্যবসা জীবন কেমন হতে চলেছে? rashifal দু হাজার পঁচিশ অনুযায়ী এই বছরটি আপনাদের তুলনামূলকভাবে ভালো কিন্তু মিশ্রিত পরিণাম প্রাপ্ত করাবে। গত বছরের তুলনায় এবছর আপনারা অনেক ভালো ফলাফল পাবেন, কিন্তু মাঝে মধ্যে ছোটখাটো সমস্যা থাকবে। শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির গোচর আপনার পক্ষে না থাকার জন্য ব্যবসাতে বেশ কিছু সমস্যা চলবে এবং ফলস্বরূপ আপনি খুব ভালো একটা ফলাফল পাবেন না। কিন্তু মার্চ মাসের পর শনি গ্রহের অনুকূলতা আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে এবং আপনি তুলনামূলকভাবে অধিক দৌড়ঝাঁপ করতে সক্ষম হবেন এবং ফলস্বরূপ ব্যবসাতে একটা পজিটিভ প্রভাব পড়বে। মকর rashifal দু হাজার পঁচিশ অনুযায়ী বৃহস্পতি গোচর এই বছরে প্রথম ভাগ অনুকূল ফল দেবে, পরের সময় আরো কঠিন পরিশ্রম আপনাকে দিয়ে করিয়ে নেবে। তবে পঞ্চম দিক থেকে বৃহস্পতি দশম ভাগ দেখার কারণে আপনি খুব ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। বুধের গোচরও সাধারণভাবে আপনার অনুকূলে থাকবে, সেই কারণে আমরা বলতেই পারি যে এই বছর থেকে ব্যবসায় আপনি বেশ ভালো ফলাফল অর্জন করবেন।
মাসের বছরের মার্চ মাস পর্যন্ত আপনি একটু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু পরবর্তী সময় আপনি কঠিন পরিশ্রমের সম্মুখীন হলেও কিন্তু আপনি বেশ ভালো ফলাফল অর্জন করতে পারবেন। বছরের দ্বিতীয়ার্ধে আপনাকে ব্যবসার জন্য কঠোর পরিশ্রম করতে হতে পারে এবং আপনার এই বছর যদি আমি দেখি তাহলে মার্চের পর থেকে কিন্তু আপনি ব্যবসাতে যথেষ্ট ভালো পরিণাম পেতে সক্ষম হবেন। এবারে বলবো দু হাজার পঁচিশ সালে মকর রাশি জাতক জাতিকাদের চাকরি জীবন কেমন হতে চলেছে। চাকরির দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে makar rashifal দু হাজার পঁচিশ আপনাদের চাকরি সংক্রান্ত বিষয়ে যথেষ্ট ভালো পরিণাম দিতে চলেছে। অর্থাৎ যারা চাকরির সঙ্গে জড়িয়ে আছেন তারা কিন্তু এই বছরটিতে তুলনামূলকভাবে খুব ভালো ফলাফল প্রাপ্ত করতে পারবেন। বিশেষ করে মার্চ মাসের পর থেকে চাকরি সংক্রান্ত বা চাকরির সাথে জড়িত বিষয়ে আপনারা ভালো ফলাফল পাবেন। এই সময় বদল খুব ভালো হবে, অর্থাৎ যারা চাকরিতে পরিবর্তন করতে চাইছেন তারা এই সময়টিতে খুব ভালো পরিণাম প্রাপ্ত করতে পারবেন। মাসের মধ্যভাগ পর্যন্ত বৃহস্পতির গোচর পঞ্চম ভাবে থাকার জন্য আপনি যেখানে চাকরি করছেন সেখানে আপনার সহকর্মীদের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে বা সম্পর্ক ভালো থাকবে। তাতে কি হবে, আপনি আপনার কর্মক্ষেত্রে খুব আনন্দ পাবেন এবং এটির প্রভাব আপনার চাকরির উপরে পড়বে। আর আপনার প্রদর্শন ভালো হওয়ার সাথে সাথে আপনি আপনার কাজকে খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন, ফলে আপনার চাকরিতে এর প্রভাব পড়বে এবং আপনার কর্মদক্ষতা যেমন উন্নত হবে তেমনি আপনি আপনার কাজটি যথেষ্ট ভালোভাবে উপভোগ করতে সক্ষম হবেন। মকর rashifal দু হাজার পঁচিশ অনুযায়ী মে মাসের মাঝামাঝির পর থেকে আপনাকে চাকরির জায়গাতে একটু বেশি পরিশ্রম করতে হতে পারে এবং তারপরেও কিন্তু আপনি চাকরিতে যথেষ্ট অনুকূল অবস্থাতেই থাকবেন, কোনো বড় সমস্যা হবে না। তবে কিছু লোক আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে বা প্রতিদ্বন্দ্বিতামূলক আচরণ করতে পারে। তাহলে দ্বিতীয়ভাবে রাহুর প্রভাব শুরু হওয়ার কারণে কিছু সহকর্মী অর্থাৎ চাকরির ক্ষেত্রে কিছু সহকর্মী আপনাকে এমন কোনো কথা বলবে যাতে আপনি উত্তেজিত হতে পারেন, সেই কারণে আপনার এর নেগেটিভ এফেক্ট আপনার চাকরি ক্ষেত্রে পড়তে পারে। তাই আমি বলবো যে মে মাসের পর থেকে আপনি সহকর্মীদের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে তুলনামূলকভাবে একটু বেশি প্রচেষ্টা যদি করেন তাহলে কিন্তু আপনার চাকরি জীবনটা এই বছর ভীষণ ভালোভাবে কাটাতে পারবেন বা খুব ভালোভাবে। বলবো মকর রাশি জাতক জাতিকাদের আর্থিক জীবন কেমন হতে চলেছে। আর্থিক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে makar rashifal দু হাজার পঁচিশ এই বছরটিতে আপনাদের তুলনামূলকভাবে আর্থিক বিষয়ে গড় বা গড়ের থেকেও বেশ ভালো পরিণাম দেবে। বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্যভাগ পর্যন্ত বৃহস্পতি আপনাদের লাভ ভাবকে দেখবে, ফলস্বরূপ আপনি যথেষ্ট ভালো লাভ পেতে সক্ষম হবেন। আসলে এই সময় আপনি আপনার রোজগার অনুরূপ সঞ্চয় করতে সক্ষম হবেন। এই সময় হয়তো বৃহস্পতি আপনাকে আয় বৃদ্ধিতে খুব বিশেষ একটা সাহায্য করবে না। অর্থাৎ এই বছর ধনের কারক বৃহস্পতি ধনভাবে অনুকূল স্থিতি প্রদান করলেও আপনার বছরের প্রথম থেকে মার্চ মাস পর্যন্ত শনির স্থিতি এবং পরবর্তীকালে রাহুর স্থিতি কিন্তু ধনের ভাবের মোটেই অনুকূল নয়। সেই কারণে অর্থ সাশ্রয়ের ক্ষেত্রে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে বা বেশি প্রচেষ্টা চালাতে হবে। সমস্ত পরিস্থিতি বিবেচনা করে যদি আমরা দেখি বা আলোচনা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি অর্থের দিক থেকে বৃহস্পতি এই বছর আপনাদের অনুকূল পরিণাম দেবে, কিন্তু রাহু ও শনি আপনাদের যথেষ্ট দুর্বল পরিণাম দিতে চলেছে। এরকম একটি পরিস্থিতিতে বৃহস্পতির প্রভাব অনুকূল থাকার জন্য এবং আপনি যদি কঠোর সতর্কতা অবলম্বন করেন, তাহলে এই বছর আপনি আর্থিক দিক থেকে বেশ ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। বলবো দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের লাভ লাইফ বা প্রেম জীবন কেমন হতে চলেছে। makar rashifal দু হাজার পঁচিশ এই বছরটি প্রথম ভাগ আপনাদের বেশ ভালো নজর দেবে। অর্থাৎ জানুয়ারি মাস থেকে শুরু করে মার্চ মাস সময় পর্যন্ত আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট অনুকূল পরিণাম দেবে। আবার মে মাসের পরবর্তী সময়ে বৃহস্পতি অর্থাৎ সৌভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি যেহেতু পঞ্চম ভাবে গোচর করবে, সেই কারণে ওই দ্বিতীয় ভাগেও কিন্তু আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে অনুকূলতা বয়ে আনতে যথেষ্ট সহায়ক হবে। যদিও এটির মধ্যে মার্চ মাসের পর থেকে পঞ্চম ভাবে শনির প্রভাব যেহেতু শুরু হয়ে যাবে, সেহেতু আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে একটা অমিল দেখা দেবে। কিন্তু যদি আপনি সেই অমিল দূর করতে চেষ্টা করেন বা সচেষ্ট হন, তাহলে কিন্তু আপনি সক্ষম হবেন। makar rashifal দু হাজার পঁচিশ অনুযায়ী মে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে বৃহস্পতি গ্রহের গোচর ষষ্ঠ ভাবে থাকবে এবং পঞ্চম ভাবে শনির প্রভাব শুরু হবে। সেই কারণে কিন্তু আপনাদের মধ্যে একটা একে অপরের প্রতি উদাসীনতা তৈরি হবে এবং ছোটখাটো বিষয়ে আপনি যথেষ্ট একগুঁয়ে হতে পারেন, যার নেগেটিভ প্রভাব আপনার প্রেম সম্পর্কের উপরে পড়তে পারে।
এরকম পরিস্থিতিতে আপনাকে এই রকম প্রকৃতি এড়িয়ে চলতে হবে। যদি আপনাদের মধ্যে একে অপরের প্রতি ভালো অনুভূতি থেকে থাকে এবং ছোটখাটো ঝগড়া যদি আপনারা এড়িয়ে চলেন, তাহলে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি শুক্রের গোচর সারা বছর আপনার অনুকূলে থাকার জন্য আপনি প্রেম সম্পর্কের ক্ষেত্রে খুব ভালো ফলাফল লাভ করতে সক্ষম হবেন। মকর rashifal দু হাজার পঁচিশ অনুযায়ী আপনি আপনার কর্ম ও ভাগ্যের সঙ্গমে আপনি একটি খুব ভালো প্রেম জীবন উপভোগ করতে পারবেন। মানে বলবো দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের বিবাহ ও বিবাহিত জীবন কেমন হতে চলেছে। মকর rashifal দু হাজার পঁচিশ অনুযায়ী যে সকল জাতক জাতিকাদের বিবাহের বয়স হয়েছে এবং যারা বিয়ের জন্য প্রচেষ্টা করছেন, তারা অবশ্যই বছরের প্রথমার্ধে আপনাদের প্রচেষ্টাকে ত্বরান্বিত করুন এবং বিবাহ সম্পর্কিত বিষয়গুলিকে সুসম্পন্ন করার চেষ্টা করুন, কারণ আপনাদের সৌভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত পঞ্চম ভাবে থাকবে। সেই কারণে আপনাদের এই বিবাহ সংক্রান্ত বিষয়টা খুব ভালো ফলাফল প্রদান করবে। যাদের কুণ্ডলিতে বিবাহের দশা চলছে তাদের এই বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম অংশে বিবাহের যোগ প্রবল হচ্ছে, কিন্তু তুলনামূলকভাবে মে মাসের মাঝামাঝির পর থেকে এই যোগ কিছুটা দুর্বল হয়ে যাবে। বিবাহিত জীবনের কথা বললে শনির গোচর আপনাদের অনুকূল পরিণাম দেবে, আবার বৃহস্পতির গোচরও প্রথম অংশে অনুকূল পরিণাম দেবে, কিন্তু একই সময় বৃহস্পতি পরবর্তী সময়ে সরাসরি কোনো সাহায্য করতে পারবে না। বলতেই পারি গত বছরের তুলনায় তুলনামূলকভাবে এই বছরটিতে আপনারা বিবাহিত জীবন খুব সুন্দরভাবে ভালোভাবে উপভোগ করতে পারবেন। তবে আপনারা অবশ্যই দাম্পত্য বিষয়ে সচেতনতা বৃদ্ধি করবেন, তার মানে বৈষম্য এড়াতে ব্যবহারিক প্রচেষ্টারও প্রয়োজন রয়েছে। তাতে করে আপনি আপনার বিবাহিত জীবনকে আরো ভালোভাবে উপভোগ করতে সক্ষম হবেন। পরে বলবো দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক ও গৃহস্থ জীবন কেমন হতে চলেছে। মকর rashifal দু হাজার পঁচিশ অনুযায়ী আপনারা এই বছরে পারিবারিক বিষয়ে যথেষ্ট ভালো পরিণাম প্রাপ্ত করবেন। যদিও বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির গোচর দ্বিতীয়ভাবে থাকবে, কিন্তু পরের সময় শনি আপনাদের বেশ শান্তি দিতে পারে, কেননা দ্বিতীয় ভাবের অধিপতি শনি বছর অধিকাংশ সময় আপনার জন্য অত্যন্ত অনুকূল থাকবে। অতএব পারিবারিক ব্যাপারে অনুকূলতার গ্রাফ আপনার অনেকটা বৃদ্ধি পাবে। এই মাসের পর থেকে রাহুর গোচর দ্বিতীয়ভাবে থাকার কারণে আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে মতানৈক্য হতে পারে এবং মতবিরোধ ঘটতে পারে, বিভ্রান্তি সৃষ্টি হতে পারে।
এবং একে অপরের বোঝার মধ্যে একটা অক্ষমতা তৈরি হবে। ফলে কি হবে, পারিবারিক পরিস্থিতিতে একটু অশান্তিজনক তৈরি হবে, কিন্তু তবে বড় কোনো সমস্যা হবে না। পুরনো এবং জটিল সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। অন্যদিকে গৃহস্থের ব্যাপারে কথা বললে কিন্তু এই বছর তুলনামূলকভাবে এই বিষয়ের উপরে আপনি অনেকটাই শান্তি অনুভব করবেন, কারণ শনির তৃতীয় দৃষ্টির প্রভাবে মার্চের পর আপনার চতুর্থ ভাব থেকে সমাপ্ত হয়ে যাবে, যা গৃহস্থ ব্যাপারে অনুকূলতা দেবে। এবং গৃহস্থলী সংক্রান্ত বিষয়ে আপনি গত কয়েকদিন যে সমস্যা বা সমস্যার সম্মুখীন হচ্ছিলেন তা দূর হয়ে যাবে এবং এই বছরটি আপনার পারিবারিক জীবন আরো ভালোভাবে আপনি উপভোগ করতে সক্ষম হবেন। পরে বলবো দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের ভূমি, ভবন ও বাহন সুখ কিরকম হতে চলেছে। মকর rashifal দু হাজার পঁচিশ অনুযায়ী মকর রাশির জাতক জাতিকারা এই বছর এই বিষয়ের উপরে অর্থাৎ ভূমি ও ভবন সংক্রান্ত সঙ্গে জড়িত বিষয়ে আপনারা যথেষ্ট ভালো পরিণাম বা অনুকূল পরিণাম প্রাপ্ত করতে চলেছেন। শনি গ্রহের অনুকূলতা মার্চ মাসের পর থেকে আপনাকে ভূমি ও ভবন সংক্রান্ত বিষয়ে আপনার যে মনস্কামনা ছিল সেটা কিন্তু পূরণ করতে সাহায্য করবে। জমি সংক্রান্ত লেনদেন সংক্রান্ত সমস্যাগুলো যেগুলো ছিল গত বছর, যে সকল বিষয়গুলি নিয়ে আপনি যথেষ্ট চিন্তিত ছিলেন, এখন সেগুলো সমাধান হয়ে যাবে এবং আপনি সেই চুক্তিগুলোকে বন্ধ করতে সক্ষম। rashifal দু হাজার পঁচিশ অনুযায়ী যদি কোনো কারণে এরকম হয়ে থাকে যে আপনার কেনা জমির উপরে আপনি ভবন তৈরি করতে চাইছেন অথচ পারছিলেন না এতদিন ধরে, কিন্তু মার্চ মাসের পর থেকে চেষ্টা করে দেখুন, আপনি আপনার চেষ্টায় অবশ্যই সফল হবেন। বাড়ি সংক্রান্ত বিষয়ে কথা বলতে গেলে এই বছরটি আপনাদের দুর্দান্ত ফলাফল দেবে, কারণ মার্চের পর থেকে আপনার চতুর্থ ভাব থেকে শনির প্রভাব শেষ হয়ে যাবে, যা যানবাহন কেনার ক্ষেত্রে বাধা দূর করে দেবে। তার মানে আপনি চেষ্টা করলে একটি গাড়ি কিনতে পারেন এবং আপনি একটি পছন্দের গাড়ি কিনতে সক্ষম হবেন। আমি বলবো দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের প্রতিকার কি বা উপায় কি? আপনারা প্রত্যেক তৃতীয় মাসে কোনো মন্দিরে গিয়ে বয়স্ক পুরোহিতকে হলুদ বস্ত্র দান করুন এবং প্রত্যেক পূর্ণিমাতে শ্রী নারায়ণের অবশ্যই পুজো করুন এবং প্রত্যেক দিন কপালে স্নান করে উঠে কেশরের তিলক লাগান। দেখুন আপনাদের যেটুকুনি বাধা বিঘ্ন এবছর আছে সেটা কিন্তু দূর হয়ে যাবে এবং আপনারা খুব ভালোভাবে এই বছরটাকে উপভোগ করতে পারবেন। কিছু সাধারণ প্রশ্ন মকর রাশির জাতক জাতিকারা আমাকে করে থাকেন, সেই প্রশ্নের উত্তরগুলো আমি আজকের এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্নটি হলো, দু হাজার পঁচিশ সালে মকর রাশির জন্য ভালো সময় কখন আসবে? বছরের প্রথম ভাগ অনুযায়ী মকর রাশির জাতক জাতিকাদের বছরের দ্বিতীয় ভাগ বেশি অনুকূল হবে। আর দ্বিতীয় দ্বিতীয় প্রশ্নটি হলো যে মকর রাশির জন্য এই সালটি অর্থাৎ দু হাজার পঁচিশ সালটি কি খারাপ? না, দু হাজার পঁচিশ সালে মকর রাশিরা অনেক ক্ষেত্রেই স্বাভাবিকের চেয়ে ভালো বা অনেক বেশি ভালো ফলাফল পাবেন। আর তিন নম্বর প্রশ্ন হলো, মকর রাশির সমস্যা কবে দূর হবে? মকর রাশির লোকেরা সাতাশে মার্চ অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সাতাশে মার্চ আপনাদের রাশি থেকে শনির সাড়ে সাতের প্রভাব দূর হয়ে যাচ্ছে। অতএব এরপর থেকে আপনারা স্বাভাবিকভাবেই অনেকটা ভালো ফলাফল লাভ করবেন বা অনেকটা ভালো জীবন উপভোগ করবেন। মকর রাশি সম্পর্কে এই প্রেডিকশন একটা সাধারণ প্রেডিকশন, অর্থাৎ আমি এখানে একটা জেনারেল ধারণা দিলাম, কিন্তু আপনারা যদি সূক্ষ্ম বিচার করতে চান বা অ্যাকুরেট ধারণা পেতে চান তাহলে অবশ্যই আপনাদের জন্মছক কোনো একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজারকে দিয়ে যাচাই বিচার করিয়ে নেবেন এবং এই সংক্রান্ত বিষয় আর বাস্তু সংক্রান্ত বিষয় এবং নিউমারোলজি সংক্রান্ত বিষয়ে আপনাদের যদি কোনো সমস্যা থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করুন এবং আমি আপনাদের যথাসাধ্য ফলাফল দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর হ্যাঁ, সব সময় সুরক্ষিত থাকবেন ও সাবধানে থাকবেন।